আপনারা আমাদেরকে গুলি করে থামাইতে পারবেন না। আমাদের এই জীবন আমরা ওয়াকফ করে দিয়েছি বাংলাদেশকে। যখন আমরা জুলাইয়ের রাস্তায় নেমেছিলাম, জুলাইয়ের পক্ষের সকল শক্তি আমরা আমাদের এই জীবনটাকে বাংলাদেশের জন্য ওয়াকফ করে দিয়েছি।
এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের ভিতরে, সরকারের বাইরে সবসময় সেই দাবি বলে।
মানুষের যখন মরণের চুলকানি উঠে তখন গভীর রাতে এসে ঠিক এভাবেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য গোপাল ভাঁড় এবং কালাপাঠা সহ আরও অন্যান্য যারা নাকি বর্তমান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে যারা বর্তমান কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের রাতের ঘুম হারাম করে দিছে ডক্টর ইউনুস। কারণ কি? কারণ ডক্টর ইউনুস আপনার গত এক সপ্তাহ আগে কিংবা বিশেষ করে আপনার ইদানিং ধরে ডক্টর ইউনুস বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা টোটালি তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটাকে কেন্দ্র করে বর্তমান তারা সবাই মিলে যমুনা ভবন ঘেরাও করছে। তাদের মিছিলটা দেখেন কত মানুষ, ভাবা যায়? যেখানে আওয়ামী লীগের প্রায় কোটি কোটি জনগণের অধিকারী ম্যান্ডেটের, সেখানে হাতে গোনা কয়েকজন টোকাই নিয়ে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য ঢাকার রাজপথে এবং বিশেষ করে ডক্টর ইউনুসের যমুনা ভবনকে কেন্দ্র করে তাদের এই মিছিলের আয়োজন। এখানে তাদের একটাই কথা, ক্ষমতা না জনতা। উল্টো দিকে গোপাল ভাঁড় তিনি বলে যে মুজিববাদের কবর দে। তাহলে আমার কথা হচ্ছে এরা যে কত বড় পিওর রাজাকার সেটা কিন্তু স্পষ্টভাবে পুনরায় আবারও তারা কি প্রমাণ করে দিল, যে যেখানে বলতেছে যে মুজিববাদকে কবর দে, মানে কি শেখ মুজিবুর হাত ধরে কি বাংলাদেশ স্বাধীন হয় নাই, নাকি গোপাল ভাঁড়ের হাত ধরে আর কালাপাটার হাত ধরে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে? কোনটা? বর্তমান আসলে এদের রাতের ঘুম হারাম করে দিছে ডক্টর ইউনুস। শুধু এটাই না, এরা বর্তমান দুঃস্বপ্নে খেতে গেলে, শুইতে গেলে, ইভেন কি টয়লেটে পর্যন্ত যখন যায় তখন পর্যন্ত আপনার ঠিক মতো মনে হয় হাঁটতে পর্যন্ত পারে না, কারণ তারা স্বপ্ন দেখে যে এই বুঝি আওয়ামী লীগ তাদের পিছনে ধাওয়া করতেছে। বিদায় বর্তমান ডক্টর ইউনুসের এই বক্তব্যকে, মানে আওয়ামী লীগকে নির্বাচনের যে কথাটা, ফেরার কথাটা, সেটাকে কেন্দ্র করে রাতের অন্ধকারে তারা সবাইকে আহ্বান জানায় যে যত জুলাই আগস্টের মানুষ আসো সবাই একত্রে হয়ে যমুনা ভবনে আসো, আওয়ামী লীগকে আজকের রাতেই কবর দিতে হবে। এদের আসলে রাতের ঘুম হারাম করে দিছে ডক্টর ইউনুস। এই বুঝি আওয়ামী লীগ আসলো বইলা। এরা যতই আসলে রাতের আধারে হোক, অন্ধকারে হোক, দিনে হোক, চাঁদের আলোতে হোক, যখনই তারা এই ধরনের আন্দোলন করবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এবং মুজিববাদদের কবর দেওয়ার জন্য, এটা কি পসিবল? ইম্পসিবল। কখনো এটা তারা সাকসেস হতে পারবে না। তারা জানে যে আওয়ামী লীগ যদি কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে আসতে পারে তাহলে এদের অবস্থান আসলে কতটা ভয়াবহ আর কতটা ভয়ঙ্কর অবস্থায় হবে। এর জন্যই তারা রাতের আধারে এবং অল্প সংখ্যক এবং টুকাইদের, যে সমস্ত টুকাই রাস্তাঘাটে শুয়ে থাকে তাদেরকে নিয়ে এবং ভালো লেবাস পরিয়ে তাদের সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা ঠিক এভাবেই আন্দোলন করে যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। উল্টো দিকে দেখুন, তারা সারজিস, হাসনাত সবাই, ইভেন কি আরও মনে করেন বহির্বিশ্বে যে সমস্ত রাজাকার আছে সবাই সবাই একত্র হয়ে বলতেছে যে যমুনা ভবনে যাও, কিন্তু তাদের এই আহ্বানে ওই ধরনের কোনো সাড়া পায় না। কারণ সবাই জানে বা সবাই বুঝে গেছে যে এরা কত বড় মীর জাফর আর কত বড় জঙ্গিবাদী। এরা হচ্ছে বাংলাদেশের বিরোধী, এরা হচ্ছে দেশ বিরোধী, এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী। আজকে বাঙালি বুঝে গেছে। দেখেন একটা কথা বলি, বর্তমান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে এদের প্রথম স্টেপের পতন কি জানেন? তাদের এই সম্মেলনকে কেন্দ্র করে। তাদের এই সম্মেলনে মানুষ দেখেন হাতে গোনা কয়েকজন, মানে এই রাতের আধারে কেন তারা এই করতেছে, মিটিংটা করতেছে বা যমুনা ভবন ঘেরাও করতেছে? কারণ তাদের এই এনসিপির পার্টিকে বা তাদের বক্তব্য অনুযায়ী বা তাদের কথাবার্তায় বা তাদের আহ্বানে কেউ সাড়া দিচ্ছে না বিদায়ী তারা রাতের অন্ধকারে আপনার রাস্তাঘাটে যে সমস্ত টোকাইরা শুয়ে থাকে ব্যানে রাস্তাঘাটে বা আদার্স অন্য অন্য জায়গায়, সেই সমস্ত মানুষদের ভালো লেবাস পরিয়ে তারা রাজপথে নিয়ে আসছে 300 টাকার বিনিময়। এই হচ্ছে রাতের অন্ধকারের এই মলম পাটি ওরফে কালাপাটা আর গোপাল ভাঁড়ের গোপন তথ্য। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কোনো ম্যান্ডেট নেই, আপনার এটা বলার কোনো ম্যান্ডেট নেই যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না।
না না না, থাকুক।
এই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ দিবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের সকল শক্তি আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারা ঢাকায় নেমে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে সম্মান করি। যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসাবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না।
কি বলেন ভাইয়া?
ওই ক্ষমতা না জনতা, ক্ষমতা জনতা, ক্ষমতা জনতা, ক্ষমতা জনতা।